বর্তমান সময়ে বেশিরভাগ সংসারে একটি জঘন্য কাজ ক্রমাগত বেড়েই চলেছে, আর তা হলো পরকীয়া। সামান্য একটু মনোমালিন্য হওয়ার কারণে অনেক দম্পতি সংসার ভাঙতে একটু দ্বিধাবোধ করে না। তার পিছনে প্রধান কারণ হচ্ছে পরকীয়া, যা শুধু একটা সংসার নয়, অনেকের জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু মানুষের দুঃখ হলে একা একা কাঁদতে হয়, কারণ কেউ কারোর দুঃখের সঙ্গী নয়, সবাই সুখের সঙ্গী হয়। সব মানুষ যে খারাপ হয় তা কিন্তু নয়, কেউ ইচ্ছা করে খারাপ হয়, আবার কাউকে পরিস্থিতি খারাপ বানিয়ে দেয়। জীবন খুবই অদ্ভুত, তুমি কিছুই নিয়ে আসো না, তারপরেও তুমি সবকিছুর জন্য লড়াই করো এবং কিছুই না নিয়ে দুনিয়া ছেড়ে বিদায় নাও। যে তোমাকে পাত্তা দেয় না তাকেও পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ সবসময় এটা জানবে যে তুমি তোমার কাছে সেরা। হায়রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর না থাকলে রক্ত মাংস মানুষও মুখ ফিরিয়ে নেয়। পৃথিবীতে মানুষের জন্য সব থেকে দামি জিনিস কি জানেন? তা হচ্ছে সময়। যে মানুষটা আপনার না, তার পেছনে কখনো দৌড়াবেন না। এদের পেছনে দৌড়ালে দেখবেন সময়, অর্থ এবং সম্মান সবই শেষ। এই চারটি কারণে মেয়েরা সবচেয়ে বেশি পরকীয়ায় জড়িয়ে পড়ে। স্ত্রীর সম্মতি ছাড়া দীর্ঘদিন স্ত্রীর কাছ থেকে দূরত্ব বজায় রাখলে সময়ের অভাব থেকে দূরত্ব তৈরি হয়, যার ফলে স্বামীর প্রতি স্ত্রীর আবেগ কমতে থাকে, ফলে স্ত্রী পরকীয়ায় জড়িয়ে পড়ে। টাকার জন্য অনেক নারীরা বিবাহ বহির্ভূত অন্য পুরুষের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ে। এক সমীক্ষায় দেখা গেছে অনেক নারীরা কৌতূহল বশত পরকীয়ায় লিপ্ত হয়ে পড়ে। তাই সম্পর্কে গুরুত্ব, সময় এবং সম্মান দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেয়েরা ছেলেদের কাছে টাকা চায় না, চায় গভীর ভালোবাসা, অনেক বেশি সময় আর একটু কেয়ারিং। এগুলো পেলেই মেয়েটা আপনার কাছে দুর্বল হয়ে পড়বে। ছেলেটা সৎ হলে মেয়েটা তাকে ভালোবাসতে বাধ্য হয় এবং সে যদি তাকে মন খারাপের সময় হাসাতে পারে তাহলে তো কথাই নেই। মেয়েরা ছেলেদের একটা জিনিস দিকে ভালোবাসে, আর তা হলো তার সততা। বয়স্ক পুরুষদের মধ্যে যথেষ্ট ম্যাচুরিটি থাকে, আকর্ষণের জন্য এটাই সবচেয়ে বড় কারণ। আর বয়স্ক পুরুষেরা সঠিক সিদ্ধান্ত নিতে পারে, যা কম বয়স্ক ছেলেরা নিতে পারে না। কিন্তু বয়স্ক পুরুষেরা সবকিছু বুঝে শুনে সিদ্ধান্ত নেয়। একটি নারী পারে ছলনা দ্বারা এক পুরুষকে ধ্বংস করে দিতে, আবার এক নারী পারে ভালোবাসা দ্বারা এক পুরুষকে গড়ে তুলতে। ক্ষুধার্ত থাকলে পেট যেমন দারিদ্রতা বোঝে না, দায়িত্ব যখন আঁকড়ে ধরে বাস্তবতা তখন বয়স মানে না।
জীবনের সমস্যাগুলি তখনই শেষ হবে যখন আপনি তাদের এড়িয়ে যাওয়ার পরিবর্তে তাদের মুখোমুখি হবেন। যারা তাদের কথা দিয়ে মানুষের মন জয় করতে জানে, তারা জীবনের যে কোনো কিছু অর্জন করতে পারে। জীবনে সবকিছু ফিরে পাওয়া যায়, কিন্তু সময় ফিরে পাওয়া যায় না। তাই বুদ্ধিমানের সাথে সময় কাটান। যে তোমার প্রতি বিরক্ত তাকে ছেড়ে দাও, কারণ বোঝা হয়ে ওঠার চেয়ে স্মৃতি হয়ে যাওয়া ভালো। অন্য মানুষ আপনার জন্য খুশির ব্যবস্থা করে দেবেন সে অপেক্ষা করবেন না। নিজের খুশি আপনার নিজেরই খুঁজে নিতে হবে। সময় খারাপ হলে কঠোর পরিশ্রম করুন, আর যদি ভালো হয় তাহলে কাউকে সাহায্য করুন। মিথ্যাকে অবলম্বন করে আপনি কিছু সময়ের জন্য নিরাপদ থাকতে পারবেন, তবে সারা জীবনের জন্য নয়। আপনি যদি জীবনে শান্তি চান তবে আপনার কাজের দিকে মনোনিবেশ করুন, মানুষের কথাবার্তার দিকে নয়। সাধারণ মানুষ কর্ম করে, দুর্বল মানুষ অভিযোগ করে, অসৎ মানুষ অপবাদ দেয়, সৎ ও সাহসী মানুষ ধৈর্য ধরে। যে কাজ করে সে ভুল করে, যে কাজ করে না সে পরনিন্দা করে। সম্পর্ক সেটা নয় যেটা তো রোজ কথা হয়, সম্পর্ক সেটাও নয় যেটা তো রোজ দেখা হয়। সম্পর্ক তো সেটা যেখানে দূরত্ব অনেক, তবুও মনে সারাক্ষণ তারই কথা। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি আর টাকা থাকলে মূর্খরাও জ্ঞানী। কেউ যদি তোমাকে ভালো না বলে এতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। বহুরূপী মানুষের সর্বপ্রথম হাতিয়ার হলো মিথ্যা বলতে বলতে কান্না করা। ভালো থাকার একটাই উপায়, চোখ বন্ধ করে মেনে নাও, মুখ বন্ধ করে হজম করে নাও। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সবকিছু কেড়ে নিতে পারে। নীরব থাকা মানে সবকিছু মেনে নেওয়া নয়, কিছু নীরবতা নিজেকে ভালো রাখার জন্যেও হয়। আমরা অর্ধেক দুঃখ পাই ভুল মানুষকে বিশ্বাস করে, আর বাকি অর্ধেক পাই সঠিক মানুষকে ভুল বুঝে। বদলে যায়নি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। ভুল করতে সময় লাগে না, সময় লাগে ভুল শোধরাতে। সম্পর্ক পুরনো হলে ব্যস্ততার জগৎ তৈরি হয়, অবহেলা শুরু হয়, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব। প্রথম প্রথম আপনার জন্য সব ছাড়তে পারবে বলা মানুষটাই শেষমেশ আপনাকে ছেড়ে চলে যাবে। মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত, তবে তার পোশাক, অর্থ আর সৌন্দর্য দেখে নয়, বরং তার মনটা কতটা বড় তাই দেখে।